দু হাজার পঁচিশের আইপিএলে এখনও পর্যন্ত যে ছটা ম্যাচ হয়ে গেছে তাতে একশো তেত্রিশটা ওভার বাউন্ডারি এবং একশো ছিয়ানব্বইটা বাউন্ডারি হয়েছে। শত রান একটা, অর্ধ শত রান পনেরোটা। ব্যক্তিগত সর্বোচ্চ রান একশো ছয় ঈশান কিষানের, দলগত সর্বোচ্চ রান দুশো ছিয়াশি সানরাইজার্স হায়দ্রাবাদের, দলগত সর্বনিম্ন রান মুম্বাই ইন্ডিয়ান্সের একশো পঞ্চান্ন। একটা ম্যাচে দুটো দলের মধ্যে সর্বাধিক মোট রান হয়েছে পাঁচশো আঠাশ। সেই ম্যাচটা ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালসের মধ্যে। এ পর্যন্ত ছটা ম্যাচে মোট রান হয়েছে দু হাজার তিনশো একানব্বই। তার মধ্যে বাউন্ডারি এবং ওভার বাউন্ডারির সাহায্যে এসেছে এক হাজার পাঁচশো বিরাশি রান, অর্থাৎ শুধুমাত্র আটশো ন রান এসেছে সিঙ্গেলসের মাধ্যমে। সুতরাং পরিসংখ্যান দেখে বোঝাই যাচ্ছে যে এবারের আইপিএলে যেন ছক্কা চারের উল্কা বৃষ্টি হচ্ছে। প্রায় প্রতিটা ম্যাচেই রানের বন্যা, আর এর প্রধান কারণ হলো ভারতীয় ক্রিকেটারদের অবিশ্বাস্য ব্যাটিং। ভারতীয় ক্রিকেট যে এই পর্যায়ে আসবে কুড়ি বাইশ বছর আগে সেটা কল্পনাও করা যেত না, কিন্তু এবারের আইপিএলে ব্যাটিং যতই উন্নত মানের হোক, বোলিং যে খুব উচ্চ মানের হচ্ছে সেটা কিন্তু বলা যাবে না। ভারতীয় হোক কিংবা বিদেশি, কাউকেই সেভাবে কিন্তু চোখে পড়ছে না। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। দু হাজার আট সালের প্রথম আইপিএলে প্রথম ম্যাচেই কেকেআরে খেলা নিউজিল্যান্ডের ক্রিকেটার ব্রেন্ডন ম্যাকুলাম আরসিবির বিরুদ্ধে ব্যাকরণ বহির্ভূত অদ্ভুত অজস্র অবিশ্বাস্য সব শট খেলে দ্রুত রান করার প্রথম রাস্তা দেখিয়েছিলেন যে t twenty cricket কীভাবে খেলা উচিত। ব্রেন্ডন ম্যাকুলাম সেই ম্যাচে তেরোটা ছয় এবং দশটা চারের সাহায্যে তিয়াত্তর বলে একশো আটান্ন রান করেছিলেন। তার কয়েকটা ম্যাচ পরেই তার কয়েকটা ম্যাচ পরেই ভারতীয় ক্রিকেটারদের মধ্যে দীনেশ কার্তিক সর্বপ্রথম ব্যাকরণ বহির্ভূত অদ্ভুত ধরনের সব শট খেলে সাতাশ বলে ছাপ্পান্ন রান করেছিলেন।
আজকের ক্রিকেট সেই সময়কার থেকে অনেক উন্নত হয়েছে, কিন্তু আইপিএলে প্রতি বছর মূলত ভারতীয় ক্রিকেটারদেরই প্রাধান্য বেশি চোখে পড়ছে। অবিশ্বাস্য ব্যাটিং করছে ভারতীয় ক্রিকেটাররা। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে ভারতীয় উইকেটে ভারতীয়রাই সেরা, কিন্তু নজর কাড়ার মতো বোলিং দু তিনজন ছাড়া এখনও পর্যন্ত সেভাবে কাউকেই কিন্তু চোখে পড়েনি। সিএসকের কুড়ি বছর বয়সী আফগান ক্রিকেটার নূর আহমেদ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে চার ওভারে মাত্র আঠেরো রান দিয়ে চারটে উইকেট নিয়েছেন এবং এটাই বোধহয় এবারের আইপিএলের সেরা বোলিং ফিগার হয়ে থাকবে। তার কারণ যেভাবে ছক্কা চারের বন্যা বইছে, তাতে এর থেকে আরও ভালো বোলিং করার সুযোগ আর কেউ পাবে বলে মনে হয় না। নূর আহমেদ ছাড়া মুম্বাই ইন্ডিয়ান্সের ভিগনেশ ভিগনেশ পুথুর সিএসকের বিরুদ্ধে চার ওভারে বত্রিশ রান দিয়ে তিনি তিনটে উইকেট নিয়েছেন। এছাড়া গুজরাট টাইটান্সের সাই কিশোর, তিনিও চার ওভারে তিরিশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছেন। তবে নূর আহমেদের চার ওভারে আঠেরো রানে চার উইকেটই সেরা পারফরমেন্স। আজকের দিনের টি টোয়েন্টি ক্রিকেটে এর থেকে ভালো বোলিং ফিগার বোধহয় অসম্ভব। ধন্যবাদ।